বাংলাদেশের মানুষ কোনো সময়ই চায় না যে এই দেশের রাজনৈতিক নেতৃবৃন্দের মধ্যে বিভাজন থাকুক, এই দেশের রাজনৈতিক নেতৃবৃন্দের মাঝে গ্যাঞ্জাম থাকুক। দেশের মানুষ চায় যে রাজনৈতিক নেতৃবৃন্দ যারা রয়েছে, রাজনৈতিক দলগুলোর যারা নেতৃত্বে রয়েছে, তাদের মধ্যে একটা সহাবস্থান থাকুক। তারা চায় না যে রাজনৈতিক দলের নেতাদের নেতাদের মধ্যে একটা মারামারি, কাটাকাটি বা ঝগড়া বিবাদ বা গুতাগুতি লেগে থাকুক। এটা কখনোই তারা চায় না। সবাই চায় যে আমাদেরকে যারা শাসন করবে, আমাদেরকে যারা পরিচালনা করবে, তাদের মধ্যে একটা মিল মহাব্বত থাকুক, দ্বিমত থাকবে, রাজনৈতিক আদর্শিক বিভিন্ন মতানৈক্য থাকবে, কিন্তু এর মাঝেও একটা সৌহার্দ্যতা, হৃদ্যতা, এটা এই, এই, এই জিনিসটা থাকা চাই। এটা সবাই চায় যে এই জিনিসটা থাকুক। ধরেন বিএনপি জামায়াত যে একটা ঝামেলা, এনসিপির সঙ্গে বিএনপির একটা ঝামেলা, যে এই যে রাজনৈতিক যে একটা বিরোধ, রাজনৈতিক মতবিরোধ, সেই রাজনৈতিক মতবিরোধটাকে আমরা নিয়ে যাই কোন পর্যায়ে? একটা হানাহানির পর্যায়ে, একটা বিবাদের পর্যায়ে আমরা নিয়ে যাই। যেমনটা আমরা গতকালকে দেখেছি যে এনসিপির নেতৃবৃন্দ বিএনপির এক নেতাকে উদ্দেশ্য করে অত্যন্ত জঘন্য ভাষায় কথা বলেছে, যার বিপরীতে আবার বিএনপির নেতারা অত্যন্ত জঘন্যভাবে এনসিপির প্রোগ্রামের স্টেজ ভেঙেছে। এই অবস্থাটা বাংলাদেশের মানুষ কখনোই চায় না, যার প্রমাণ গতকালকেই ঘটেছে। সকাল থেকে জামায়াতের জাতীয় যে সমাবেশ, এই সমাবেশটা ছিল দেশের রাজনৈতিক অঙ্গনে একটা আলোচিত বিষয়। সকাল থেকে বিভিন্ন রাজনৈতিক দলগুলো জামায়াতের এই প্রোগ্রামের সমর্থনে বিভিন্ন মন্তব্য করছিল, বিভিন্ন বক্তব্য দিচ্ছিল। তারা সকলে চাইছিল যে এই প্রোগ্রামটা সফল হোক এবং এটাকে নিয়ে অন্যান্য রাজনৈতিক দলের নেতৃবৃন্দ থেকে শুরু করে কর্মীদের মধ্যে একটা ব্যাপক উৎসাহ উদ্দীপনা আমরা লক্ষ্য করেছি। কিন্তু এর বিপরীতে বিএনপি চুপচাপ ছিল, উচ্ছ্বাস উদ্দীপনা আমরা তাদের মধ্যে দেখিনি। প্রোগ্রামের মধ্যেও আমরা দেখেছি যে বিভিন্ন রাজনৈতিক বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ এই প্রোগ্রামের স্টেজে আমরা দেখেছি, এমনকি তারা এই প্রোগ্রামে বক্তব্য রেখেছেন। প্রোগ্রামের এক পর্যায়ে জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান স্টেজে ওঠেন বক্তব্য দেওয়ার জন্য। বক্তব্যের এক পর্যায়ে আমরা লক্ষ্য করি বক্তব্য দিতে দিতে স্টেজে লুটিয়ে পড়েন। প্রথমবারে তিনি লুটিয়ে পড়েন, পরে আবার কিছুক্ষণ পরে উঠে তিনি আবার নিজের অসম্পূর্ণ বক্তব্য সম্পূর্ণ করার চেষ্টা করেন। আল্লাহ তাআলা হয়তোবা চাননি, যার ফলে তিনি দ্বিতীয় দফায় আবারও লুটিয়ে পড়েন। শেষ পর্যন্ত তিনি তার অবশিষ্ট বক্তব্য বসে বসেই পূর্ণ করেন। এরপর তাকে হাসপাতালে ভর্তি করানো হয়। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর জামায়াতের আমিরকে দেখার জন্য হাসপাতালে ছুটে গিয়েছেন।
এই খবরটা যখন গণমাধ্যমে আসে, গণমাধ্যমগুলোর ফেসবুক পেজে যখন এই খবরটা পোস্ট করা হয়, সেই পোস্টগুলোর রিয়াকশনে আমরা গিয়ে অবাক হয়ে যাই। সব জায়গায় লাভ রিয়্যাক্ট। এর মানে কি বোঝায়? দেশের জনগণ কি চায় তার প্রতিফলন কিন্তু এখানে ঘটছে। রাজনৈতিক দলগুলোর মধ্যে যত মতবিরোধ থাকুক না কেন, তারা যাতে একে অন্যের পাশে দাঁড়ায়, তারা যাতে একে অন্যের পাশে থাকে বিপদে আপদে, তাদের মাঝে যাতে কোনো বিশৃঙ্খলা না থাকে, তাদের মাঝে যাতে কোনো বিভাজন না থাকে। আমরা যেভাবে দেখি কাদা ছোড়াছড়ি, যে যুদ্ধ চলে, শব্দযুদ্ধ যে চলে, এমনভাবে চলে, মাঝে মধ্যে আমাদের মনে হয় যে ফেসবুকে আমরা না ঢুকি। ফেসবুকে ঢুকলেই একটা বিচ্ছিরি অবস্থা আমাদের চোখে পড়ে। টেলিভিশনগুলোর খবরে যখন আমরা তাকাই, বিভিন্ন পেপার পত্রিকার খবরে যখন আমরা তাকাই, ঘৃণা লাগে। কিন্তু এই খবরগুলো আমরা চাই। মতবিরোধ থাকবে, মত পার্থক্য থাকবে, চিন্তাগত পার্থক্য, আদর্শগত পার্থক্য থাকবে, সিদ্ধান্তগত পার্থক্য থাকবে। কারণ বিএনপির রাজনৈতিক আদর্শ একটা, জামায়াতের রাজনৈতিক আদর্শ আর একটা, এনসিপির রাজনৈতিক আদর্শ ভিন্ন আর একটা, ইসলামী আন্দোলন রাজনীতি করে অন্য এক আদর্শে। সকলের ভিন্ন ভিন্ন রাজনৈতিক আদর্শ রয়েছে, দলীয় আদর্শ রয়েছে, মতপার্থক্য তো থাকবেই, কিন্তু সামাজিকতা, সৌজন্যবোধ, শিষ্টাচার, এখানে তো ভিন্নতা থাকার কথা না। এক রাজনৈতিক দলের নেতা আরেক রাজনৈতিক দলের নেতাকে এমনভাবে কথা বলছেন যেন মনে হচ্ছে বস্তির পোলাপান উঠে এসে ঝগড়া করছে। এর মাঝেও গতকালকেও আমরা কিছু বিষয় লক্ষ্য করেছি। টকশোতে আমরা দেখেছি কিছু রাজনৈতিক দলকে সমর্থন করে এমন কিছু বক্তা টকশোতে এমন এমন কথা বলছেন যা আসলে ঘৃণা ছড়ায়। বলছেন যে জামায়াত তাদের জাতীয় সমাবেশে পাঁচশো টাকা শাড়ি, লুঙ্গি এগুলো দিয়ে তাদের সমাবেশে লোক এনেছে। এই যে ঘৃণা ছড়ানো, এগুলোর মাধ্যমে দেশের রাজনৈতিক পরিস্থিতির স্থিতিশীলতা আসলে কি বজায় থাকবে? আমার তো মনে হয় না। বাংলাদেশের যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে আমরা কিন্তু কেউই সেফ নই, আমরা কেউই নিরাপদে নই। কারণ সুযোগ পেলেই ফ্যাসিবাদী শক্তি, আওয়ামী শক্তি আবারও মাথাচাড়া দিয়ে ওঠার চেষ্টা করবে, যার প্রমাণ গত দুই দিন আগে গোপালগঞ্জে আমরা দেখেছি। সুযোগ পেয়ে এনসিপির নেতাদের উপরে, বিপ্লবের নায়কদের উপরে হামলার চেষ্টা করা হয়েছে। কিন্তু ওই দিন সারাদিন গোপালগঞ্জের পরিস্থিতি কী ছিল আমরা সকলেই জানি, সকলেই আমরা দেখেছি। সকলের চোখ সেই দিন আমাদের ওই গোপালগঞ্জের দিকে ছিল। সারা দেশের ফ্যাসিবাদের উচ্ছিষ্টভোগী যারা, এরা সকলে গিয়ে ওখানে জড়ো হয়েছিল। এরা সুযোগের অপেক্ষায় আছে, কখন সুযোগ পাবে আর আমাদের উপরে, পুরো জাতির উপরে ছোবল মারবে।
বর্তমান বাংলাদেশে এই জাতিকে রক্ষাকারী হিসেবে যারা, আমরা সকলেই জানি, সকলেই মানি, বিএনপি, জামায়াত, এনসিপি, ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ অপরাপর যে রাজনৈতিক দলগুলো রয়েছে, এই রাজনৈতিক দলের নেতৃবৃন্দ তারাই পারে এই বাংলাদেশটাকে রক্ষা করতে। কিন্তু তাদের মধ্যে এই যে কাদা ছোড়াছড়ি, এই যে অনৈক্যের বীজ বপন করা, এই যে ঘৃণা ছড়ানো, এইটা কিন্তু বন্ধ করতে হবে। এটা যদি বন্ধ না করে তারা নিজেরাও ধ্বংস হবে, পুরো জাতিটাকেও ধ্বংস করবে।